ত্রিপুরা পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে ত্রিপুরা পঞ্চায়েত সমিতির যে আসনগুলো রয়েছে তার মধ্যে হইতে সিপিআইএম জয়ী হয়েছে 60টি আসন। ত্রিপুরা পঞ্চায়েত সমিতির 60টি আসন জয়ী হয়েছে। একটি আসন হচ্ছে আমবাসা 7 নম্বর আসন, যেখান থেকে জয়ী হয়েছেন পরিতোষ নাথ ভৌমিক, এখান থেকে জয়ী হয়েছেন। এটা হচ্ছে ধলাই ডিস্ট্রিক্টের। আরও একটি হচ্ছে ধলাই ডিস্ট্রিক্টের আমবাসা 6 নম্বর, যেখান থেকে জয়ী হয়েছেন বেলেরানী পাউল জয়ী হয়েছেন। আরও একটি রয়েছে ঊনকোটি ডিস্ট্রিক্টের গৌরনগর থেকে জয়ী হয়েছেন রাশমিতা মালাকার, সিপিআইএম এর ক্যান্ডিডেট ছিলেন, জয়ী হয়েছেন। আরও একজন গৌরনগর ব্লকের ঊনকোটি ডিস্ট্রিক্টের আরও একজন জয়ী হয়েছেন, যেটা হচ্ছে গৌরনগর 7 নম্বর রেজিয়া বেগম, এখান থেকে জয়ী হয়েছেন। একটি রয়েছে সিপাহীজলা ডিস্ট্রিক্টের কাঠালিয়া ব্লক থেকে রয়েছে একটি, যেটা হচ্ছে কাঠালিয়া 1 নম্বর পুতুল মজুমদার জয়ী হয়েছেন। আরও একটি হচ্ছে উত্তর ত্রিপুরা থেকে, উত্তর ত্রিপুরা ডিস্ট্রিক্টের কদমতলা ব্লকের একজন কদমতলা 3 নম্বর থেকে জাহুরুল হক জয়ী হয়েছেন। আরও একটি হচ্ছে উত্তর ত্রিপুরার কদমতলা থেকে কদমতলা 4 নম্বর, যেখান থেকে রাহেলা বেগম জয়ী হয়েছেন। এটা হচ্ছে ত্রিপুরার পঞ্চায়েত সমিতির যে আসনগুলো রয়েছে তার মধ্যে হইতে ত্রিপুরার মধ্যে যে সিপিআইএম এর ক্যান্ডিডেট দেওয়া হয়েছিল তার মধ্যে হইতে 7 জন ক্যান্ডিডেট জয়ী হয়েছেন।